আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বানাবো আলু দিয়ে, আলু ডিম পেঁয়াজ দিয়ে একটা নতুন রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কেউ যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। তাহলে কড়াতে আমি দিয়ে দেবো পানি। ডিমগুলো দিয়ে দেবো। অল্প করে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে তাড়াতাড়ি ডিমগুলো চুকাগুলো ছেড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো ঢাকাটা। ডিম সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠিয়ে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। কড়া পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি। এবার কড়াই দেবো সরষের তেল। দেবো নুন, হলুদ গুঁড়ো। কড়া গরম হয়ে গেছে, না তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব।
ওই তেলের মধ্যে দেবো আলু হলুদ গুঁড়ো, নুন, ঢাকা দিয়ে লাল করে ভেজে নেবো। ঢাকাটা উঠিয়ে এবার দেবো একটা পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিলাম। একটা দেবো পাকা লঙ্কা চিড়ে। আবার ঢাকা দিয়ে লাল করে ভেজে নেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দেওয়া আছে বলে অল্প করে আবার নুন দিলাম। এবার মশলাটা দিয়ে আবারও নেড়ে নেবো। ডিম তো রান্না অনেকভাবে অনেক রকম করে খেয়ে দেখেছেন বন্ধুরা, এইভাবে একবার খেয়ে দেখবেন অন্যরকম একটা স্বাদ পাবেন। এবার দেবো অল্প একটু কাগজি লেবু।
সবগুলো দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এবার দেবো অল্প করে পানি। পানিটা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকাটা উঠিয়ে নেব। আবারও দেবো একটা কাঁচা পাকা লঙ্কা চিরা। এবার দেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে আলু আলু হালকা হাতে একটু নাড়া দেবো। নাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে রেখে নেবো। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে ভাজা ভাজা করে। দেখেন আলু ডিমের নতুন ধরনের রেসিপি হয়ে গেছে তৈরি। এবার নামিয়ে নেবো। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেউ যদি সাবস্ক্রাইবার না করে থাকেন তো সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইবার করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। দেখেন বন্ধুরা কি সুন্দর রান্নাটা হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।